আজকে রান্না বান্না করব, এখানে মাছ রান্না করব, মাছ ভাজি করব, ইয়া বে মিষ্টি কুমড়া ভাজি করবো, কাঁচা মিষ্টি কুমড়া, তারপরে টমেটোর চাটনি করব, সিম আলুর ভর্তা করব, আর ডাল রান্না করব। আজকে ভর্তা টর্তা ডাল ডাল রান্না করবো আর ভাজা টাজা। আজকের মতো ভিডিও এই পর্যন্ত শুরু করলাম। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আমার ভিডিওটি যে যেখান থেকে দেখেন এবং ভালো আছেন, সুস্থ আছেন, কে কোথা থেকে দেখেন আমার কমেন্টে জানাবেন যে কোথা থেকে দেখেন, তার নাম নিয়ে তারপরে এই ভিডিও শুরু করব। তার নাম বলে দিব যে কে কোথা থেকে আমার ভিডিও দেখেন। এখন এই যে আমি রান্না বান্না করতেছি, ভাত হয়ে গেছে, সকাল এখন বাজে, আজকে জুমা, শুক্রবার দিন, জুমা মুবারক সবাইকে। সকালতে শুরু করলাম ভিডিওটি। এই তো ডালটা হয়ে গেছে, এখন ডাল বাগার দিয়ে নিব। আমি ডালটা রান্না করব, এই ডাল রান্না করব, মিষ্টি কুমড়া ভাজি করব, টমেটো চাটনি করব, আর করব ইয়া আলু ভর্তা, সিম ভর্তা আর মাছ ভাজি। আজকের দুপুরের খাবারের মেনুতে এটা থাকবে। আজকে ঝোল ঝোল তরকারি হবে না, শুধু ভাজা টাজা হবে আর ভর্তা টর্তা হবে। এখানে রসুন আর পেঁয়াজ দিয়ে ডালটা বাগার দিয়ে দিতেছি। ডালটা ধনিয়া পাতা দিয়ে ডালটা বাগার দিতেছি, শুকনো এই রসুন আর পেঁয়াজ দিয়ে। আমরা এইভাবেই, অনেকে পাঁচফোড়ন দেয়, আমরা পাঁচফোড়ন দেই না, আমার কাছে ভালো লাগে না, সেই জন্য পাঁচফোড়ন দেই না। এই ডালটা বাগার দেওয়া হয়ে গেছে, ডালটা বলক দিয়ে নিব চুলাই দিয়া। আর এখানে মাছ তো মাখায় রাখছি, মাছ তারপরে আম্মা সব কাইটা কুইটা দিছে, আর আমি মাছ ধুইয়া হলুদ মরিচ মাখাইয়া তারপর রাইখা দিছি। এইভাবে মাখাইয়া রাখলে অনেকক্ষণ রাখলে, দুই আড়াই ঘন্টা রাখা রান্না রাখলে তারপর মাছটা ভাজি করলে ওই মাছটা খাইতে অনেক স্বাদ লাগে। সেই জন্য আমি আগে কী করি, সব কাজ আগে মাছটা ধুইয়া মাছটা মশলা মাইখা রাইখা দেই, তারপর আমি রান্না করি, ভাজি করি। এখন এই ডালটা বলক হয়ে গেছে, এখন এই টমেটো চাটনি, টমেটো সেন্সিটা করে নিব। অনেকে সেন্সি বলে আর অনেকে চাটনি বলে। টমেটো, কাঁচা টমেটো আর পাকা টমেটো মিলাইয়া কয়েকটা ছিল ঘরে, আম্মা বলতেছে তো আছে, এই কটা দিয়া রান্না করে ফেলাও। এখানে পেঁয়াজ তো দিয়ে দিলাম, আবার টমেটোর ভিতরেও পেঁয়াজ ছিল। এখন কাঁচামরিচ আর ইয়া কাইটা দিয়ে দিব, এই যে কাঁচামরিচ, হলুদ আর লবণ, এটা দিয়েই এই টমেটো ইয়াটা করব, আর কিছু দিব না। এখানে যে কাঁচামরিচটা দিয়ে দিলাম, আর একটু লবণ দিয়ে দিলাম পরিমাণ মতন, আর দিব ইয়া সামান্য হলুদ দিব, বেশি হলুদ দিব না, তাহলে হলুদের একটা গন্ধ আসবে, সেজন্য সামান্য হলুদ দিলাম। এখানে কাঁচা টমেটো পাকা টমেটো দুইটাই মিলানো আছে।
দুইটা মিলানো আছে, একসাথে দোনোটা ভাজি করে নিব সুন্দর মতন করে। তারপর মিষ্টি কুমড়াটা ভাজি করব এই কড়াইতেই, এই ফেয়ার এখানে মিষ্টি কুমড়াটা ভাজি করব। এখানে যে আমি বাজিটা হয়ে যেতেছে, এটা হইলে তারপরে মিষ্টি কুমড়া ভাজি করে আর শিম আলু সিদ্ধ দিয়া গোসল করব। গোসল করে নামাজ পড়ে তারপরে এই ইয়া ভাজি করব, মাছ ভাজি করব। খাওয়ার আগে দশ মিনিট আগে মাছটা ভাজি করব। এখন এই যে টমেটো হয়ে গেছে, ভাজিটা হয়ে গেছে, ধনিয়া পাতা দিয়ে দিলাম। এখন নামায় ফেলবো। একদম তেল উঠছে, সুন্দর মতন তেল উঠছে, ভাজা ভাজা হয়ে গেছে। এখন এই টমেটো চিনি নামায় ফেললে তারপর আমি ইয়া ভাজি বসাবো। মিষ্টি কুমড়া কচি একটা মিষ্টি কুমড়া আছে, ছোট্ট একটা মিষ্টি কুমড়া, সেটা আব্বা আনছিল আজকে তিন দিন ধরে ঘরে, ওই সেজন্যই আনছে। এখন এই যে মিষ্টি ভাজিটা নামাই ফেলছি, টমেটো সেনচিটা নামাই ফেলছি। এখন এই যে আমি মিষ্টি কুমড়াটা ভাজি করব। সামান্য একটু চিনি দিয়ে দেবো। মিষ্টি কুমড়া একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগে না আমার কাছে, সেই জন্য একটু আর একটু হয়ে আসলে তারপরে নরম হয়ে আসবে, তখন একটু না চিনি দিয়ে সামান্য চিনি দিয়ে নামায় ফেলবো ভাজিটা। মিষ্টি কুমড়াটা ভাজি করতেছি। মিষ্টি কুমড়া ভাজি হলে একটু সামান্য চিনি দিয়ে দিব, তারপর মিষ্টি কুমড়াটা নামায় ফেলবো। মিষ্টি কুমড়া ভাজি বসাইছি, এখানে কাকি শাশুড়ি আসছে, কথা বলতেছি এনার সাথে, আর এই যে রান্না করতেছি। মিষ্টি কুমড়াটা দেখি একটু টরা টরা সিদ্ধ হইতেছে না, সেই জন্য সামান্য একটু পানি দিছি। পানি দিয়ে এই যে মিষ্টি কুমড়াটা সিদ্ধ করতেছি। মিষ্টি কুমড়াটা করা মিষ্টি কুমড়া ফ্রিজে ঘরে রাখলে কি মিষ্টি কুমড়া এরকম হয়ে যায়? এই তো মিষ্টি কুমড়াটা ফাইনাল লুক বাজি হয়ে গেছে গা। একটু সামান্য একটু পানি দিছিলাম, তারপর মিষ্টি কুমড়াটা সিদ্ধ হয়েছে। এখানে যে বাজিটা হয়ে গেছে, এখানে নামায় ফেলবো। নামায় শিম আলু সিদ্ধ দিয়া গোসল টোসল কইরা কাজ সাইরা তারপর রান্না করে আসবো। এই তো মিষ্টি কুমড়ার বাজি হয়ে গেছে, টমেটো চাটনি হয়ে গেছে। এখানে যে কাজ শেষ, এখানে যে মাছ বাছতেছি। ও এটার ভিতরে মরিচ বাজ্যা রাইখা, আলু ভর্তার জন্য মরিচ বাজছি, বাজ্যা রাইখা তারপরে আমি এই রান্না করে আসছি মাছ বাছতে। এই মাছটা ভাজা হবে, তারপর ভাত খেতে যাব। এখানে আম্মা নামাজ পড়ে ইয়া পড়তেছে, পড়া হইলে আলু ভর্তা বানাবে, সিম ভর্তা বানাবে, তারপর ভাত খেতে বসবো সবাই মিলে। আজকে কে কি দিয়া ভাত খেলেন, দুপুরে লাঞ্চ করলেন, কমেন্টে জানাইতে পারেন। আমরা তো এগুলি দিয়ে ভাত খাইছি, সেই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। আমার ভিডিওটা কেমন লাগে সবাই কমেন্টে জানাবেন। আমার খাওয়া দাওয়া, তারপরে আমার রান্না বান্না কমেন্টে জানাইতে পারেন। ভুল হলেও জানাইতে পারেন, আর ভুল না হলেও ভালো লাগলেও জানাইতে পারেন কমেন্টে।
আমি যেভাবে খাই, সাধারণভাবে চলাফেরা করি বা সাধারণভাবে রান্নাবান্না করি, ওইগুলি আপনাদের সাথে শেয়ার করি। আমি রান্নাবান্না শিখাই না কেউ রে, কিন্তু আমি যেভাবে রান্না করি বা যেভাবে আমি খাওয়া দাওয়া করি, চলাফেরা করি, ওইভাবেই আপনাদেরকে সাথে তুলে ধরি। এখন এই যে মাছ ভাজি হয়ে গেছে, একদম ভালো করে কড়া কড়া করে ভাজি ভাজি করে নিয়ে উঠতেছি লাল লাল করে। এভাবে লাল লাল করে গরম গরম ভাতে মাছ ভাজা খাইতে অনেক ভালো লাগে। কারা কেমনে খান তা জানাতে পারেন। এই যে বাস্তা বাস্তা কাটা বাকি করে বলছি আমি মাছ ভাজিটা ওখানে ডাইলা নিতেছি কড়াইতে। এখানে ছেলে মেয়ে দুইজনে আইসা ডিস্টার্ব করতেছে আমারে রান্না করে, এমনি কিন্তু ডাকলেও আসে না। আর যে একটা কাজের সময় আমার বিরক্ত করতে দুইজনই এসে পড়ে। দুইজনের ধমক দিছি, আমি মাছটা নিয়ে টেবিলে যাইতেছি, খাওয়া দাওয়া করবো। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা দেখেন আমার ভিডিওটি সাবস্ক্রাইব করেন না, প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার ভিডিওটি একটু গোলা গোলা আসছে, কেউ কিছু মনে করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো ভিডিও এই পর্যন্ত, নতুন একটা ভিডিওতে দেখা হবে আগামীকালকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।